হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমার ভিডিওটি দেখছেন, সকলকে আমার এই ছোট্ট চ্যানেলটি থেকে স্বাগতম। আমি এখানে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করে থাকি তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হবে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের কেয়ারিং খরচ হয়ে থাকে। আবার বাংলাদেশের নিয়মটা হচ্ছে এরকম যে এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি করে থাকে দোকানদাররা, অর্থাৎ লাভটাও কম বেশি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো আপনি মাথায় রাখবেন যে এখানে যে দামগুলো দেওয়া হয়েছে তা অনুযায়ী আপনার জায়গায় কিছুটা কম বেশি হতে পারে। BSRM স্টিলের প্রতি টনের বাজার মূল্য রয়েছে ৭৮,৫০০ টাকা। জেএসআরএম স্টিল প্রতি টনের দাম ৭৮,০০০ টাকা। এইচএম স্টিল প্রতি টন ৮০,৫০০ টাকা। একে স্টিল প্রতি টনের দাম ৮৪,০০০ টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টনের দাম ৮১,৫০০ টাকা। জেডএসআরএম স্টিল প্রতি টন ৭৮,৫০০ টাকা। কেএসআরএম স্টিল প্রতি টন ৮৩,৫০০ টাকা। রহিম স্টিল প্রতি টনের দাম ৭৮,৫০০ টাকা। এস স্টিল প্রতি টন ৭৮,০০০ টাকা। জিপিএস ইস্পাত প্রতি টনের দাম রয়েছে ৮৩,৫০০ টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের দাম ৭৯,৫০০ টাকা। ঢাকা স্টিল প্রতি টন ৭৮,৫০০ টাকা। কিং স্টিল প্রতি টনের দাম ৭৯,০০০ টাকা। BSRM স্টিলের প্রতি টনের বাজার মূল্য রয়েছে ৮৬,৫০০ টাকা এবং সিএসআরএম স্টিলের প্রতি টনের দাম ৭৮,৫০০ টাকা। এ হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। সিমেন্টের দামটা প্রতি ব্যাগেতে ৫ থেকে ১০ টাকা কম বেশি হতে পারে বাংলাদেশের স্থান অনুযায়ী। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫০০ টাকা। শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ ৪৮৫ টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে ৫০৫ টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ ৪৮০ টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে ৫২০ টাকা। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগ ৫২৫ টাকা। আকি সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫০৫ টাকা। crown cement প্রতি ব্যাগের দাম ৫১০ টাকা। প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৯৫ টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ ৪৮৫ টাকা। এনচি সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫১৫ টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে ৪৬৫ টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা হলো আশা সিমেন্ট। আশা সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে ৪৭৫ টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।